ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের শ্রেষ্ঠতম দুটি শিক্ষা প্রতিষ্ঠান, যেগুলোকে আমরা শ্রেষ্ঠতম প্রতিষ্ঠান হিসেবে আমরা জানি, সেই প্রতিষ্ঠানগুলোতে আজকে আদম সন্তান বনু আদমকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। কেন? যেখানে দেশ আছে, আইন আছে, সরকার আছে, এখানে আইন নিজের হাতে তুলে নেওয়া এই দানবীয় হিংস্রতা কেন? অথচ পাকিস্তানের সরকার জানে, ইন্ডিয়ার গভর্নমেন্টও জানে, চায়নার গভর্নমেন্টও জানে, এই সমস্ত পারমাণবিক বোমা যদি আমি পাকিস্তানে মারি, ইন্ডিয়ায় মারি, শুধু ইন্ডিয়ার মানুষ মরবে না, শুধু পাকিস্তানের মানুষ মরবে না, চায়নার মানুষ মরবে না, প্রত্যেকটা রাষ্ট্রের লক্ষ লক্ষ বনু আদম নিহত হবে, পঙ্গুত্ব বরণ করবে। মানুষ আজকে ক্ষতির মধ্যে জড়িয়ে আছে। প্রথম বিশ্বযুদ্ধে প্রায় 3 কোটি লোক নিহত হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধে অনুরূপ লোক নিহত হলো। প্রথম বিশ্বযুদ্ধ তৈরি হলো শক্তির পরীক্ষা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হলো এবং চললো হিংস্র।